আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন পার্টির রেডি থ্রি পিসের কালেকশন নিয়ে আসি। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস পার্টির ড্রেসটা, এটার কাজের ফিনিশিংটা এত সুন্দর, দুইটা কালার, গলাটার মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা টার্সেল অ্যাড করা হচ্ছে। প্রতিটা সাইজ পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স, ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যাদের growth forty six forty four তারাও কিন্তু এই ড্রেসটা বানিয়ে নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু সব রেডি করা রেডি থ্রি পিসের কালেকশন, অনেক সুন্দর। আমি ড্রেসটা খোলার পরে বুঝতে পারবেন যে আসলে ড্রেসটা কতটা সুন্দর আর এটার প্রাইসটা আজকে কত দিব। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই পার্টি ড্রেসটা। মার্কেটে কিন্তু এই ড্রেসগুলো পঁচিশশো তিন হাজার টাকা করে বিক্রি করে, আর এটা আপনাদেরকে দুই হাজার টাকারও নিচে দিব আমরা। আমি ড্রেসটা খোলার পর আপনাকে প্রাইসটা আমি বলে দিচ্ছি। কতটা সুন্দর দেখেন, কারুকার্যটা এত সুন্দর এবং কালারফুল ড্রেসটা, মানে পেটানো কাজ, ওয়াও, মানে কাজের ফিনিশটা অনেক সুন্দর ফিনিশিং একটা, মাশাআল্লাহ। দেখেন তো ড্রেসটা কতটা সুন্দর, কারুকার্যটা দেখেন, অল ওভার একটা কাজ দেখেন, পুরোটা কিন্তু অল ওভার একটা কাজের মধ্যে পাচ্ছেন। আর নিচে যে টার্সেল, ইউনিক একটা টার্সেল এড করা আছে। গর্জিয়াস পার্টি ড্রেসটা দেখেন কত সুন্দর ইউনিক একটা সিকোয়েন্সের মধ্যে, জরি সুতার মধ্যে, ইভেন কত সুন্দর একটা কাজের ফিনিশিং। হাতাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, স্লিভসটা দেখছেন মাশাআল্লাহ। এই ড্রেসটা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই রেডি ড্রেসটা পেয়ে যাচ্ছেন, যেটা সাইজ হচ্ছে ফর্টি সিক্স আর লং পেয়ে যাচ্ছেন ফর্টি ফোর। আমার যে কোনো গ্রোথের আপুরা কিন্তু এটা পরে নিতে পারবে, অনেক সুন্দর। এইটা কিন্তু মার্কেটে কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, মার্কেটে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা করে এই গর্জিয়াস এই পার্টি ড্রেসটা বিক্রি করে, আর আপনার আপনাদেরকে আমরাই শুধু আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। ওয়াও, এটা হচ্ছে প্যান্টের নিচের কাজটা, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সফট এবং এটা নিচের লোয়ার পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর চিনন ফেব্রিক্সের মধ্যে, এটা কিন্তু ইন্ডিয়ান চিনন ফেব্রিক্স। দোপাট্টার দোনো সাইডে কিন্তু খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এগুলো কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, ছিটা ছিটা একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এই রেডি ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে এটা দেখেন কতটা সুন্দর, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন তো কতটা সুন্দর, মানে ড্রেসটা নেওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা সুন্দর এবং ইউনিক। একটা গর্জিয়াস পার্টি ড্রেস, যেগুলা পার্টি ড্রেস অরিজিনাল যেটা পার্টি ড্রেস, এইগুলো কিন্তু আপনার পঁচিশশো তিন হাজার টাকার নিচে কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর, মানে ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে কতটা ইউনিক একটা ডিজাইন। দেখেন তো কত সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আমি আবারও বলছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচেও কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, ওয়াও মাশাআল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন তো ম্যাচিংটা, দেখেন তো কতটা সুন্দর এই ম্যাচিংটা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।